এই মুহূর্তে রয়েছি আহ, রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে। এই যে ব্লাড ব্যাংক দেখতেই পাচ্ছেন, ব্লাড ব্যাংকে অনেকে দাঁড়িয়ে রয়েছেন। আহ, তো বিশেষ একজন রক্ত লাগবে বলে এসেছিলাম, কিন্তু এসে পরে ব্লাড ব্যাংকে যিনি আছেন তার কাছে জানতে পারলাম ব্লাডের ক্রাইসিস কিন্তু এখন একদম কম। আহ, যেগুলো ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পগুলো কিন্তু ওই নামমাত্রই হচ্ছে, হয়তো পনেরোটা কুড়িটা পঁচিশটা, তার বেশি কিন্তু ডোনেট হচ্ছে না। তো সবাইকে বলবো, আহ, শীতকাল পড়- উম, পড়েছে, এমনিতে কোনো অসুবিধাই নেই। আহ, যারা তিন মাস হয়ে গেছে তারা অবশ্যই আসুন, আর যাদের এখন দেননি দিয়ে ফেলুন। বিশেষ করে ও পজিটিভ একদম ক্রাইসিস চলছে, মানে অনেক মা পেশেন্ট রয়েছেন, থ্যালাসেমিয়া পেশেন্ট প্রায় প্রায় একশো কাছাকাছি, প্রায় একশো কাছাকাছি থ্যালাসেমিয়া পেশেন্ট, মানে বুঝতে পারছেন, মানে প্রত্যেক মাসে ওটা ধরা বাঁধা একশো লাগবে কি, তারপর তো প্রত্যেক দিন কুড়িটা পনেরোটা দিন যেদিন যেমন, এইভাবে কিন্তু ব্লাডের ক্রাইসিস চলছে। সবাইকে বলবো নিজে নিজে আসুন রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, স্বেচ্ছায় আহ, রক্তদান করে যান। আহ, রক্ত দিয়ে আপনিও সুস্থ থাকুন এবং আহ, যে পেশেন্টকে দেবেন তারাও সুস্থ থাকুন। অবশ্যই যারা আহ, প্রথমবার উম, যদি আমার কোনো সহযোগিতা লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সবসময় পাশে আছি।